আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিও। আজ কিন্তু আমরা আবার চলে আসলাম সিক্স স্টিয়ারিং বিডি। এই শপটি হচ্ছে Dewan market, shop number 9, first floor, Mirpur 10 নম্বর গোল চক্করের সাথেই শাহ আলী প্লাজার ঠিক পিছন সাইডে। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গিটার কালেকশন। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে সেরা মানের প্রিমিয়াম কোয়ালিটি ইউনিক প্রোডাক্ট, অত্যন্ত চমৎকার চমৎকার গিটার, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা কিন্তু আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার হিউজ পরিমাণ গিটার পাইকারি দামে। যারা কিনা চাচ্ছেন আসলে পাইকারি দামে গিটার কিনতে, তারা এই শপটিতে চলে আসতে পারবেন। চাইলে আপনারা সরাসরি এই শপটিতে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে দেশ এবং বিদেশ যে কোনোখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করে বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার কম বাজেটের ভিতরে সেরা মানের চলে আসতে পারবেন সিক্স স্টিয়ারিং বিডি এই শপটিতে। এই শপটির ওনার ইকবাল ভাই সবসময় চেষ্টা করে আসলে রিজনেবল কম প্রাইসের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির গিটারগুলা। আর চাইলে কিন্তু আপনারা এই শপটিতে গিটারের যাবতীয় অ্যাক্সেসরিজ নিতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের গিটারের যে সকল অ্যাক্সেসরিজগুলো বা গিটার রিপেয়ার বা সার্ভিস করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা এই শপটিতে চলে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার ছোট থেকে যারা কিনা চাচ্ছেন আসলে বিগিনার স্টার্টিং করতে চান, এই শপটিতে আপনারা কম বাজেটের ভিতরে 2500 টাকা থেকে শুরু করে আপনারা দামি সব রকমের গিটার এই শপটিতে পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার অসাধারণ অসাধারণ খুবই সুন্দর কালারের ভিতরে যে কোনো কালার আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এই শপটি কিন্তু আপনার সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশেই। আপনারা যে কোনোখান থেকে আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন। আর ভিউয়ার্স, ছোট্ট রিকোয়েস্ট থাকবে আবারও, যারা কিন্তু আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার ভালো মানের, যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে স্টুডেন্ট বাজেট, কম বাজেটের ভিতরে সেরা মানের গিটার, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারবেন। এসে দেখে শুনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দুইটা তিনটা, আপনারা যে কোনো রকমের তা আমি সাজেশন করবো, যদি আপনাদের হাতে সময় সুযোগ থাকে তাহলে আপনারা এই শপটিতে চলে আসতে পারবেন। দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যদি হাতে সময় সুযোগ না থাকে, কারণ ঢাকার শহর বলেন গ্রাম অঞ্চল থেকে আসতে আপনার অনেক সময় লাভ ব্যয় হবে, প্লাস খরচ পড়বে। তো সেই ক্ষেত্রে আমি বলবো অর্ডার কনফার্ম করে বুকিং দিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।